আধুনিক যোগাযোগ ব্যবস্থায় ব্যক্তিগত সম্পর্কগুলোতে হঠাৎ করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এটি একটি ক্রমবর্ধমান সংকট। আমাদের আজকের এই বিশদ আলোচনায় আমরা এরকম একতরফা নীরবতার মুখে পড়লে ঠিক কী ধরনের কৌশলগত পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তার একটি প্রোটোকল ধাপে ধাপে পর্যালোচনা করব। তো এই প্রশ্নটাই কিন্তু আমাদের এই পুরো বিশ্লেষণের কেন্দ্রে থাকছে। তবে এখানে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো, আমাদের লক্ষ্য কিন্তু কোনো ব্যক্তিগত পরামর্শ দেওয়া নয়, বরং একটা নির্দিষ্ট প্রস্তাবিত পদ্ধতিতে আমরা এখানে বস্তুনিষ্ঠভাবে, মানে অবজেক্টিভলি বিশ্লেষণ করতে চলেছি। এই পুরো বিশ্লেষণটা মূলত পাঁচটি ধাপে সাজানো হয়েছে। আমরা শুরু করব নীরবতার আসল প্রকৃতিটা বোঝার চেষ্টা দিয়ে, এরপর অভ্যন্তরীণ মূল্যায়ন, যোগাযোগ স্থাপনের প্রোটোকল এবং তার প্রতিক্রিয়া বিশ্লেষণ করে সবশেষে একটা সমাধান ও আত্মসম্মান রক্ষার দিকে এগোব। এই কাঠামোটাই আমাদের সাহায্য করবে পুরো পরিস্থিতিটাকে একটা যৌক্তিক দৃষ্টিকোণ থেকে দেখতে। তাহলে চলুন প্রথম পর্যায়ে প্রবেশ করা যাক। এখানে আমরা নীরবতার স্বরূপটা অনুসন্ধান করব। যে কোনো সমস্যা সমাধানের আগে তো তাকে ঠিকঠাকভাবে সংজ্ঞায়িত করাটা জরুরি, তাই না? এই যে একতরফা নীরবতা, এটা আসলে কি আর এর মানসিক প্রভাব ঠিক কতটা গভীর হতে পারে সেটা আমাদের আগে বুঝতে হবে। একতরফা নীরবতা বলতে ঠিক কি বোঝানো হচ্ছে? দেখুন, যখন একটা প্রতিষ্ঠিত সামাজিক বা আবেগের সম্পর্কে কোনো এক পক্ষ হঠাৎ করে কোনো রকম ব্যাখ্যা ছাড়াই যোগাযোগ পুরোপুরি বন্ধ করে দেয়, তখন অন্য পক্ষের জন্য যে পরিস্থিতিটা তৈরি হয় সেটাই হলো এর মূল কথা। এই ঘটনাটা অপর পক্ষের মধ্যে একটা তীব্র মানসিক যন্ত্রণা আর অনিশ্চয়তা তৈরি করে। সমস্যাটা তো বোঝা গেল, এখন প্রশ্ন হল এর প্রতিক্রিয়ায় প্রথম পদক্ষেপটা কি হবে? এই প্রোটোকল অনুযায়ী প্রথম কাজ হলো একটা অভ্যন্তরীণ মূল্যায়ন, মানে বাইরে কোনো পদক্ষেপ নেওয়ার আগে নিজের দিকে একবার ফিরে তাকানো, নিজের আচরণ এবং এই পরিস্থিতিতে নিজের সম্ভাব্য ভূমিকাটা খতিয়ে দেখা। এই পর্যায়ে মূল কাজ দুটো। প্রথম ধাপটা হলো একটা ইন্টারনাল রিভিউ বা নিজের ভেতর অনুসন্ধান, মানে খুব মন দিয়ে সাম্প্রতিক সব কথাবার্তা, সব আচরণ খতিয়ে দেখা যে নিজের অজান্তেও এমন কিছু বলা বা করা হয়েছে কিনা যা অপর পক্ষকে আঘাত করতে পারে। আর দ্বিতীয় ধাপটা হল নিশ্চিতকরণ। যদি এই পর্যালোচনার পরেও কোনো নির্দিষ্ট কারণ খুঁজে না পাওয়া যায়, তখন ধরে নিতে হবে যে এই যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পেছনে কোনো ব্যাখ্যা আমাদের জানা নেই এবং সেই ভিত্তিতেই পরের ধাপে এগোতে হবে।
তবে একটা কথা এখানে পরিষ্কার করে বলা দরকার, যদি ওই অভ্যন্তরীণ মূল্যায়নে নিজের কোনো ভুল সত্যি খুঁজে পাওয়া যায়, তাহলে প্রোটোকল অনুযায়ী এর সমাধান কিন্তু খুবই সোজাসাপটা। সেক্ষেত্রে ব্যক্তিগত অহম বা ইগোকে গুরুত্ব না দিয়ে সম্পর্কটাকেই অগ্রাধিকার দিতে হবে এবং সরাসরি ক্ষমা চেয়ে নিতে হবে। আচ্ছা, যদি ধরে নেওয়া যায় যে নিজের কোনো ভুল খুঁজে পাওয়া গেল না, অর্থাৎ নীরবতার কারণটা অজানা, তখন কি করণীয়? এখানেই আমরা আমাদের আলোচনার তৃতীয় ধাপে প্রবেশ করছি, যোগাযোগ প্রোটোকল, অর্থাৎ পুনরায় সংযোগ স্থাপনের জন্য ঠিক কী কৌশল নেওয়া যেতে পারে। এই প্রোটোকলটি একটি নির্দিষ্ট ধরনের বার্তা পাঠানোর পরামর্শ দেয়। এটা একটা নমুনা মাত্র, কিন্তু এর মূল ভাবটা খুব গুরুত্বপূর্ণ। বার্তাটা হতে পারে অনেকটা এরকম: আমার মনে হচ্ছে তুমি গত কয়েকদিন ধরে আমাকে এড়িয়ে চলছ। যদি আমি কোনোভাবে তোমাকে আঘাত করে থাকি, তার জন্য আমি সত্যিই দুঃখিত। দয়া করে আমাকে জানাও, যাতে আমি অন্তত আমার ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করতে পারি, কারণ আমাদের সম্পর্কটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এই বার্তার উদ্দেশ্য হল কোনো দোষারোপ না করে আলোচনার একটা দরজা খোলা। বার্তা তো পাঠানো হলো, এরপর কি হবে? এখানেই আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পর্যায়ে চলে এসেছি, প্রতিক্রিয়ার বিশ্লেষণ। মানে ওই বার্তা পাঠানোর পর যে উত্তর আসবে বা আসবে না, সেটার ফলাফলটা কিভাবে ব্যাখ্যা করা হবে, সেটাই এখন আমরা দেখব। দেখুন, বার্তা পাঠানোর পর মূলত দুটো ভিন্ন ফলাফল আসতে পারে। প্রথমটাকে আমরা বলছি পরিস্থিতি ক, যেখানে অপরপক্ষ উত্তর দেয় এবং তার আচরণের একটা স্পষ্ট কারণ জানায়। এমনটা হলে প্রোটোকল অনুযায়ী পদক্ষেপটা হল ক্ষমা চেয়ে বিষয়টা মিটমাট করে নেওয়া। আর দ্বিতীয়টা হল পরিস্থিতি খ, এখানে অপরপক্ষ হয় কোনো উত্তরই দেয় না অথবা একটা ভাসা ভাসা অজুহাত দেয়, যেমন আমি ব্যস্ত, অথচ দেখা যাচ্ছে তাদের অনলাইন অ্যাক্টিভিটি কিন্তু অন্য কথা বলছে। এখন যদি পরিস্থিতি খ তৈরি হয়, অর্থাৎ উত্তর না আসে বা একটা খোঁড়া অজুহাত আসে, তাহলে তার ব্যাখ্যাটা কি? এই প্রোটোকল অনুযায়ী এর সংকেতটা বেশ পরিষ্কার। এর মানে দাঁড়ায় অপরপক্ষের কাছে সম্পর্কটা আর আগের মতো অগ্রাধিকার পাচ্ছে না। সম্পর্কের গতিপথে একটা বড়সড় পরিবর্তন এসে গেছে। হতে পারে অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো বিষয় তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই নীরবতাকেই এক্ষেত্রে একটা চূড়ান্ত কিন্তু পরোক্ষ সংকেত হিসেবে ধরে নিতে হবে। তাহলে পুরো পরিস্থিতিটা বিশ্লেষণ করার পর আমরা এখন প্রোটোকলের চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়টার মূল ভিত্তি হল সমাধান এবং আত্মসম্মান, মানে যা ঘটেছে সেটাকে মেনে নিয়ে কিভাবে নিজের সম্মান বজায় রেখে এগিয়ে যাওয়া যায় সেই আলোচনা।
এই পর্যায়ে এসে দুটো ধারণার মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। প্রথমটা হলো সম্পর্ক বা রিলেশনশিপ। এটা একটা দ্বিপাক্ষিক ব্যাপার, যেখানে দুজনেরই সক্রিয় অংশগ্রহণ দরকার। এটা কখনোই একতরফা হতে পারে না। অন্যদিকে ভালোবাসা বা লাভ কিন্তু একতরফা হতে পারে। এর মানে হলো কারো ভালো চাওয়া, এমনকি যদি তার জন্য দূরত্বটাকেও মেনে নিতে হয়। এই দুটো ধারণাকে আলাদা করতে পারলে পুরো বিষয়টা মানসিকভাবে মোকাবেলা করা সহজ হয়ে যায়। সুতরাং চূড়ান্ত পদক্ষেপ বা আত্মসংরক্ষণের নীতিগুলো কি দাঁড়াচ্ছে? প্রথমত, যে পক্ষ থেকে কোনো সাড়া মিলছে না তার সাথে যোগাযোগের চেষ্টা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, অন্যের কাছ থেকে স্বীকৃতি পাওয়ার চেষ্টা না করে নিজের আত্মসম্মানকে ধরে রাখতে হবে। তৃতীয়ত, এটা মেনে নিতে হবে যে সময়ের সাথে সাথে মানুষের অগ্রাধিকার বদলে যায়, আর তাই নতুন এই বাস্তবতার সাথে মানিয়ে নিয়ে নিজের অগ্রাধিকারগুলোকেও সাজিয়ে নিতে হবে। সবশেষে, জীবন বহমান এবং এই পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়াই অপরিহার্য। আমাদের এই পুরো বিশ্লেষণটি আমরা শেষ করতে চাই একটি প্রাসঙ্গিক প্রশ্ন দিয়ে। এই যে ডিজিটাল যোগাযোগের যুগ, যেখানে সবাই সব সময় অনলাইন, এই সময়ে কাউকে উপেক্ষা করা বা ইগনোর করা কি যোগাযোগের একটা আরও বেশি চূড়ান্ত, আরও বেশি শক্তিশালী রূপ হয়ে উঠেছে? প্রশ্নটা ভাবার মতো।